ফের বড় সাফল্য পেল মাথাভাঙ্গা থানার পুলিশ। উদ্ধার হওয়া তেইশটি মোবাইল ফোন তুলে দেওয়া হলো প্রকৃত মোবাইল প্রাপকদের হাতে। এদিন শুধু উদ্ধার হওয়া মোবাইল ফোন তুলে দেওয়ায় নয়, সাইবার প্রতারণা নিয়েও আলোচনা ও সচেতনতা করা হয়। মাথাভাঙ্গা থানার কনফারেন্স হলে একটি অনুষ্ঠানের মধ্য দিয়েই এদিন উদ্ধার হওয়া তেইশটি মোবাইল ফোন প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। পাশাপাশি উপস্থিতদের মধ্যেই সাইবার প্রতারণা নিয়ে সতর্ক আলোচনা করেন মাথাভাঙ্গা থানার ইন্সপেক্টর ইনচার্জ হেমন্ত শর্মা। জানা গেছে, বিভিন্ন সময় চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল ফোনের বিষয়ে অভিযোগ জানানো হয় মাথাভাঙ্গা থানায়, আর সেই অভিযোগের ভিত্তিতেই মাথাভাঙ্গা থানায় থাকা সাইবার সেল উদ্ধার করে তেইশটি মোবাইল। আজ সেই উদ্ধার হওয়া মোবাইলগুলো তুলে দেওয়া হয়। এবার যে প্রথম উদ্ধার হওয়া মোবাইল তুলে দেওয়া হলো এমনটা নয়, এর আগেও বেশ কয়েকবার উদ্ধার হওয়া মোবাইল তুলে দিয়েছিল মাথাভাঙ্গা থানার পুলিশ। এদিকে চুরি বা হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে খুশি মোবাইল প্রাপকরাও এবং ধন্যবাদ জানিয়েছেন মাথাভাঙ্গা থানার পুলিশ প্রশাসনকে।
আমরা একটা ধারাবাহিক করতে থাকি, আপনারাও জানেন, সাইবার ক্রাইম এবং সাইবার ফ্রডের উপরে বিভিন্ন সচেতনামূলক আমাদের বার্তা কুচবিহার জেলা পুলিশের ফেসবুক পেজেও আপনারা পাবেন। আজকে বিশেষ করে ডিজিটাল অ্যারেস্ট এবং সাইবার ফ্রড এবং বিভিন্নভাবে ভিডিও কলিংয়ের মাধ্যমে মানুষকে প্রতারণা করা, সেই জিনিস উপরে আমাদের একটা সচেতনতা শিবিরও আমরা আজকে করেছি, যাতে সাধারণ লোকজন বুঝতে পারেন এবং এইসব সাইবার ফ্রড থেকে ওনারা বাঁচতে পারেন। তেইশ জনকে। Thank you.
PRM Begraj উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।